খামার বাড়ির ভেরি থেকে পানি ছেঁকে অনেকগুলো দেশি মাছ ধরেছি। বেরির ময়লা পানিগুলো ফেলে দিয়ে একদম পরিষ্কার স্বচ্ছ পানি দিব। আর ভেরি থেকে ধরা দেশি মাছ দিয়ে মা চাচিদের হাতের সেই মজার একটা রেসিপি তৈরি করব। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে আজ আমি তোমাদেরকে দেখালাম, আমি আমার পোষা হাঁস মুরগিগুলোকে প্রায় সময়ই শাকসবজি খাইয়ে থাকি। হাঁস মুরগি পালনের ক্ষেত্রে যদি হাঁস মুরগিকে মাঝে মধ্যে শাকসবজি খাওয়ানো হয়, তাহলে হাঁস মুরগি অনেকটাই সুস্থ থাকে। এখন আমি আমার রেস্টুরেন্টটাকে আরো সুন্দর করে সাজানোর জন্য বেরির যে ময়লা পানিটা আছে, সেই পানিটা ফেলে দিব। বেরির মাঝখানে যে ছোট্ট দ্বীপটা আছে, সেই দ্বীপটা আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। তাই বেরিতে থাকা পানিটা ছেঁকে আমি আমার বড়ই বাগানে দিয়ে দিব। বড়ই বাগানের বড়ইগুলো প্রায় শেষ হয়ে গেছে। সময়ের অভাবে বাগানে তেমন একটা আসা হয়নি। আজ এসে দেখলাম বড়ই বাগানের সাইডের যে ছোট ছোট আম গাছ ছিল, সেই আম গাছগুলোতে মুকুল ধরেছে। আর এই মুকুল আসা অবস্থায় গাছের পরিচর্যা করা খুবই দরকার। গাছের তো পরিচর্যা করবই, এদিকে চলো আজ আমি কি কি মশলা শুকাতে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এখানে অনেক ধরনের মশলা রয়েছে, যেই মশলাগুলো তোমরা আমার বিজনেস পেজে পাবে। আমরা প্রায় 20 থেকে 26টি মশলার মিশ্রণে একটা মশলা তৈরি করি, যে মশলা থাকলে আর কোনো মশলার প্রয়োজন নেই। এদিকে আবার খাঁটি ঘি তৈরি করা হচ্ছে, আর এদিকে দেখো একদম খাঁটি খেজুরের গুড় দিয়ে সেওই রান্না করা হচ্ছে। আর মাত্র কিছুদিন বাকি, মাঘ মাস চলে গেলেই কিন্তু খেজুরের গুড় শেষ হয়ে যাবে। যারা যারা অর্ডার করতে চাও, খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলো। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে হবে। ভিডিওর টাইটেলে পেজটা মেনশন করে দিয়েছি, আর কমেন্টসেও হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। এদিকে দেখো, পানিটা কিছুটা কমে যেতেই মাছগুলো কেমন ছটফট করছে। আমি কিন্তু আমাদের এই বেরিতে কোনো মাছ চাষ করিনি। এই দেশি মাছগুলো বর্ষার সিজনে সাইডের জমিগুলো থেকে এসেছিল, একদম ছোট ছোট মাছ ছিল, এখন বড় হয়ে গেছে। পানি থাকা অবস্থায় তো বুঝতেই পারিনি এটার মধ্যে এত মাছ ছিল। আমাদের মাছ ধরা দেখে তোমরা হয়তো অনেকেই মিস করবে সেই ছোটবেলার কথা, সেই কাদা মাখামাখি করে ছোট ছোট মাছ ধরা। ফেলে আসা দিনগুলো সাধারণভাবে কাটলেও অনেক সুন্দর ছিল, তখন ছিল অনেক শান্তি। এখন মনে হচ্ছে নাম হচ্ছে, টাকা হচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু সেই সুন্দর দিনগুলো চলে গেছে। আসলে সময়ের পরিবর্তনে সবকিছু পাল্টায়। এখন চলো রান্না বান্নায় ফিরি। খোলা আকাশের নিচে বসে পাকা পাকা টমেটো কেটে নিচ্ছি, আর কাকিমা দেশি মাছগুলো খুব সুন্দর করে কেটে দিয়েছে। খুবই সাধারণ রেসিপি করব আজ। চৈত্র মাসে কাঠফাটা রোদে আমার মা দেশি পাকা টমেটো দিয়ে দেশি মাছের ঝোল রান্না করত হাতে মাখিয়ে। আর আমার বাবাকে দেখতাম প্রায় সময়ই বিল থেকে দেশি ছোট মাছ ধরে আনতো, আর মা সেই কাঁচা মাছগুলো ঠিক এমনভাবে কষিয়ে তুলে রাখতো। তারপর কষানো বাকি মশলাটাতে এমনভাবে টমেটো দিয়ে কিছুটা পানি দিয়ে কষিয়ে নিত। টমেটোগুলো যখন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যেত, তখন ডাল ঘুটনা দিয়ে একটু ঘুটে নিত। তারপর ডেক ভর্তি করে পানি দিয়ে দিত। তারপর ঝোলটা যখন একদম টকবক করে ফুটে উঠত, তখন সেই কষানো মাছগুলো দিয়ে দিত। আর কিছু রাঁধুনি মশলা ঠিক এমনভাবে ডাকনার মুখে দিয়ে একটু গরম করে মুচমুচা করে তারপর হাতে ডলে দিয়ে দিত। জানো, আমার মা এখনো বলে, এই রাঁধুনি মশলাটা যদি টমেটোর ঝোলে না দেওয়া হয়, তাহলে নাকি তরকারির বিয়েই হয় না। এই মশলাটা দিলে নাকি তরকারির বিয়ে দেওয়া হয়, আর তরকারিটা খেতে ভীষণ মজা হয়। আমার হাতে রান্না করা এই ঝোল তরকারিটা তোমাদের ভাইয়ার ভীষণ পছন্দ। দেখো কেমন ঘপ ঘপ করে খেয়ে নিচ্ছে। আমি জানি তোমরাও এই রেসিপিটা সবসময় বাড়িতে রান্না করো। সত্যি কথা বলে যেও এই রেসিপিটা খেতে কেমন। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।